নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। একবার এক দুঃখী ভক্ত ভগবানের কাছে এসে বলছেন, ভগবান তুমি আমার একটু খেয়াল রাখো না কেন? আমি তোমার কত বড় একজন ভক্ত, তোমাকে কত সেবা করি, দিনরাত তোমাকে ডাকি, এর পরেও আমার জীবনে বেশি বেশি দুঃখ, এরকমটা কেন প্রভু? সমস্যা লেগেই আছে, একটা শেষ হতে না হতে আরেকটা সমস্যা এসে পড়ে। অন্যদের প্রার্থনা তুমি শোনো, অন্যদের প্রার্থনা শুনে তুমি সব সময় ওদের সাহায্য করো, ওরা যা চায় তাই দিচ্ছ, কিন্তু আমার বেলায় শুধু দুঃখ আর সমস্যাই দিয়ে যাচ্ছ। তখন ভগবান তাকে একদিন দেখা দিলেন এবং বললেন, না পুত্র, তুমি যা ভাবছো তা নয়। সবাই নিজের নিজের দুঃখ সমস্যা সবই নিয়ে ভোগ করছে। নিজ নিজ কর্মগুণে সবাইকে সবার ফল ভোগ করতে হয়। এরকম ভাবনাটা তোমার ভুল। কিন্তু ভক্ত কিছুতেই কোনো কথা শুনতে চায় না। এরকমভাবেই চলতে থাকে। রোজ ভক্ত ভগবানের কাছে আসে, একই কথা বলতে থাকে। একদিন শ্রীহরি ভক্তকে বললেন, আচ্ছা তোমাকে একটা সুযোগ দিচ্ছি তোমার নিজের ভাগ্য বদলানোর জন্যে। ওই দেখো, আমার মন্দিরের পাশে একটি পুরনো বৃক্ষ দেখা যাচ্ছে। ওই মন্দিরে যে যে আসে প্রত্যেকে একটা পুটুলিতে করে নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা সমস্যা সব কিছু ওই গাছে ঝুলিয়ে রেখে যায়। তুমিও তাই করো, তাতে যদি তোমার সমস্যার সমাধান হয়। শুনে তো ভক্ত খুশির চোটে লাফিয়ে উঠল, বললে, ধন্য প্রভু তুমি, আমি এক্ষুনি যাচ্ছি প্রভু। তখন প্রভু বলে উঠল, আচ্ছা আমারও একটি কিন্তু শর্ত আছে। ভক্ত বলল, কী শর্ত ভগবান? ভগবান বললেন, তুমি যখন তোমার দুঃখের পুটুলিটা বেঁধে রেখে যাবে, তখনই ওই গাছে ঝুলে থাকা যে কোনো একটা পুটুলি সঙ্গে করে তোমার বাড়ি নিয়ে যাবে। ভক্ত একটু ভেবে বলল, আপনার শর্তটা একটু অদ্ভুত না প্রভু? ভক্ত বলল, ঠিক আছে, তাই হবে, তাই করব। তারপর তার সব সমস্যাকে গাছের ওপর ঝুলিয়ে রেখে দিল এবং তারপর বলতে লাগলো, যাক বাবা, আমার সব সমস্যা তো মিটে গেল, কিন্তু ভগবান তো বলেছিল একটি পুটুলির সঙ্গে করে নিয়ে যেতে, তো কোনটা নিয়ে যাব? আর মনে মনে ভাবতে লাগলো, কোন পুটুলিটা নিব, কিন্তু কোনটির মধ্যে আবার কী সমস্যা আছে তা তো জানি না। নিজেই বলতে লাগলো, ভগবান তুমি আবার কোন সমস্যার মধ্যে আমাকে ফেললে? মুহূর্তের মধ্যে ভগবান সেখানে এসে আবার উপস্থিত হলেন আর ভক্তকে বললেন, তুমি এখনও ঠিক করতে পারছো না কোন পুটুলিটা নিবে, না তুমি পুটুলি নিবে না? তখন ভক্ত বলে, কি করে নেব প্রভু, কে কি দুঃখ কষ্ট ভেবে এই পুটুলিগুলো বেঁধে দিয়ে গেছে তা তো জানি না। আমার নিজের দুঃখের খবর নিজের কাছে আছে বলে এর ভার কতটুকু তা আমি বুঝতে পারি, কিন্তু না জেনে শুনে অন্য দুঃখের ভার বইবার সাহস হচ্ছে না তো প্রভু। যদি আমার সমস্যা থেকে তার সমস্যাটা আরও বেশি হয় তখন আমি কি করব? আমি আগে অবুঝ ছিলাম, কিন্তু প্রভু তাই নিজেকে বেশি দুঃখী ভেবেছিলাম। এখন তো দেখছি আমার মতন অগণিত মানুষ আছে আরও দুঃখী, আর আমি এটাও জানি না তাদের দুঃখ কষ্ট কতটা। না প্রভু, আমি এখন থেকে আর নিরাশ হব না। যেখানে তুমি আমার সাথে নিজে আছো সেখানে আমার ভয় কী? ধন্যবাদ প্রভু, তুমি আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছো। ভগবান বললেন, আমার ওপর সম্পূর্ণ ভরসা রেখো। তোমরা জীবনে যত বড় ঝড় ঝাপটা আসুক না কেন, আমিই তোমাকে নিরাপদে পার করিয়ে দেবো। কেননা আমার শরণে যে একবার আসে তার কোনো শোক বা দুঃখই কিছুই আসে না, সকলেই আমি হরণ করে নিই। তাই এই ধরাধামে কেউই সুখী নয়, আবার কেউই দুঃখী নয়। নিজের যা আছে তাই নিয়েই সন্তুষ্ট হওয়াটাই হলো প্রকৃত সুখ।